সবাইকে জয় মসীহ কি। প্রত্যেকজনকে একসঙ্গে জয় যিশু। অসংখ্য ধন্যবাদ করব আমাদের স্বর্গের জীবন্ত ঈশ্বর প্রভু এবং পিতাকে ধন্যবাদ করি। আসুন আমরা প্রথমেই আজ ঈশ্বরের বাক্যে যাওয়ার আগে আমরা ছোট্ট একটা প্রার্থনায় যাব। ধন্যবাদ স্বর্গের ঈশ্বর ও প্রভু পবিত্র আত্মা, আমি তোমায় ধন্যবাদ করি পিতা। প্রভু, আজকের এই সুন্দর দিন তুমি দিয়েছো পিতা। আর যতজন প্রভু আজ এই অনলাইনকে দেখছে পিতা, যতজন এই বাক্যের সঙ্গে আছে পিতা, আজ আমি বিশ্বাস করি আমার পরমেশ্বর যিশু, আমি বিশ্বাস করি প্রভু তুমি প্রত্যেকজনকে আশীর্বাদ করছো। প্রভু আমি বিশ্বাস করি আর যতজন এই বাক্যকে শুনবে প্রভু, এদের যে জীবন পরিবর্তন হবে, এদের সমস্যা চলে যাবে প্রভু, এরা এরা তোমার কাছে ফিরবে প্রভু, আর এদের সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা চলে যাবে যিশু নামে। আমি বিশ্বাস করি পিতা, আমি বিশ্বাস করি যতজন এই বাক্যকে শুনবে প্রভু, ততজনের জীবন পরিবর্তন হবেই যিশুর নামেতে। আর প্রভু আজকের এই বাক্যে তুমি আশীর্বাদ করো, যেন এই বাক্য আমাদের ইচ্ছায় নয় কিন্তু যেন তোমার ইচ্ছায় হয় পিতা। আমি বিশ্বাস করি এই প্রার্থনা তুমি শুনেছ, তোমায় ধন্যবাদ, তোমায় ধন্যবাদ যিশু। আজকের প্রার্থনা যিশু নামেতে চাই, আমিন। তো বন্ধু, আজ আমরা আবার একটি সময় এলাম প্রত্যেকের সঙ্গে আজ একটা ঈশ্বরের বাক্য নিয়ে আমরা একটা আলোচনা করব। তো এই আলোচনা আমরা প্রত্যেকজন এই আলোচনাকে মন দিয়ে শুনব। এই আলোচনা আমাদের প্রত্যেকের জীবনের মধ্যে আছে। আমরা আজ বাস্তব চিত্রকে তুলে আনব। ঈশ্বরের বাক্যে আমরা কি বলছে সেটা আমরা প্রত্যেকজন মন দিয়ে শুনব। তো আমি প্রথম আমার জীবন দিয়ে বলবো, আমি যখন খুব ছোট ছিলাম, যখন টু থ্রি ক্লাস টু থ্রিতে পড়ি, তখন ভালো একটু রেজাল্ট করার জন্য আমার বাবা আমাকে একটা ল্যাম্প দিয়েছিল, টেবিল ল্যাম্প কিনে দিয়েছিল। তো সেই টেবিল ল্যাম্প হচ্ছে আমার কাছে আমার ছোটবেলায় সবথেকে শ্রেষ্ঠ একটা উপহার। আর সেই উপহার, আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উপহার। সবথেকে তখন আমার মনে হয়েছিল ছোটবেলায় ওটা আমার কাছে শ্রেষ্ঠ উপহার। যখন আমি ফোর ক্লাস ফোর অনেক নাম্বার পাই ছোট্ট, বাবা তখন আমাকে অনেকটা দূরে স্কুলে যাওয়ার জন্য একটা সাইকেল কিনে দিয়েছিল। আর সেই সাইকেলটা ছিল আমার তখন সবথেকে শ্রেষ্ঠ উপহার।
বাইরের সমস্ত
আমি ভাবতেও পারিনি যে আমার বাবা কখনো আমাকে সাইকেল কিনে দিতে পারবে।
এসে মুহূর্তের মধ্যে চারপাশটা আমার এবং
এবং সবাই মিলে, অর্থাৎ আমার মামার বাড়ি থেকেও কিছু পয়সা দিয়ে সেই সাইকেল আমি যখন পাই, আমি খুব খুব আনন্দ পাই।
এমন পারে না।
আমি ভেবেছিলাম আমাদের আমার জীবনে সবথেকে শ্রেষ্ঠ উপহার এটা।
আর জঙ্গলের মধ্যে
প্রিয় বন্ধু, তোমার জীবনেও কি কিছু শ্রেষ্ঠ উপহার আছে?
আইরিশ ম্যান একটি দ্বীপ চন্দ্র হিসেবে গঠিত, যেখানে
পৃথিবীতে অনেক শ্রেষ্ঠ উপহার আছে যা আমাদের সময় পরিবর্তন হয়, আমাদের আমরা এগিয়ে যাই, আমাদের জীবনে অনেক বছর পেরিয়ে যায়, আমাদের জীবনে নতুন নতুন উপহার আসে।
বলে স্টেলা নক্ষত্র পরিমাণের অনুরূপ হয়।
অনেক সময় উপহারগুলো পূরণ হয়ে যায়, অনেক সময় সেই উপহারগুলো স্টোর রুমে পড়ে থাকে, কিন্তু প্রিয় বন্ধু, সেই উপহারগুলো একটা সময় আর কাজে লাগে না। সেই ছোট্টবেলা টেবিল ল্যাম্প আজ আর কাজে লাগে না, কারণ তখন লোডশেডিং কারেন্ট ছিল না, কিংবা যখন কারেন্ট আমাদের এলো তখন লোডশেডিংয়ের সময় ওটা জ্বালানোর জন্য, কিন্তু এখন আর টেবিল ল্যাম্প আমরা ব্যবহার করি না। প্রিয় ভাই ও বোনেরা, উপহার, অনেক উপহার আমাদের কাছে তখন শ্রেষ্ঠ মনে হয় যে এটা আমার জীবনের সবথেকে বড় প্রাপ্য। কিন্তু প্রিয় বন্ধু, যখন আমরা অনেক অনেক পড়াশোনা করার পর একটা চাকরি পাই, আমাদের মনে হয় কি শ্রেষ্ঠ উপহার আমি পেয়েছি।
ষোলোশো সাতাশ
তারপরের তারপরে যদি আরও এগিয়ে যাই, আমাদের বিবাহিত জীবন আসে, যিনি আমার স্বামী বা স্ত্রী হয়, আমরা মনে করি শ্রেষ্ঠ উপহার আমি পেয়েছি, আমার পছন্দের উপহার আমি পেয়েছি। তারপর আমরা যখন একটা ভালো কোনো একটা চাকরি পাই বা কোনো বড় বাড়ি বানাই বা কোনো ব্যবসা করি, আমরা মনে করি আমি শ্রেষ্ঠ উপহার পেয়ে গেছি, আমার জীবন কি, আমার জীবন সুন্দরভাবে এবার গড়ে উঠবে। কিন্তু প্রিয় ভাই ও বোন, সত্যিই কি তা হয়? সেই উপহার আমরা পাওয়ার পর কি মনে করি? ধরুন আমরা ভালো চাকরি পেলাম, সেই চাকরিটা পাওয়ার পর সবথেকে আমরা খুশি হই এবং আমরা মনে করি এটা আমার জীবনে সবথেকে বড় পাওয়া। আমার জীবনে খাওয়া দাওয়া, ভালো পোশাক, ভালোভাবে থাকা আমি এবার পারবো, কারণ এই চাকরি আমার কাছে আছে, শ্রেষ্ঠ বড় উপহার আমার কাছে আছে, আমার আর কোনো চিন্তা নেই, ভাবনা নেই, তাই না?
সাধারণ মশার ও চন্দ্র নিজের শত্রুতাকে এক স্থান থেকে অন্য স্থানে একতা ও প্রবণতা তাকে সংরক্ষিত করে।
আমরা এটা ভাবি।
স্বাধীনতা এই ব্যক্তি পৃথিবীর অবস্থান একটি বায়ুকণাকে সংরক্ষিত করে এবং এবং উষ্ণতার সাথে বন্ধুত্ব সংরক্ষিত।
কিন্তু প্রিয় বন্ধু, একটু একটু করে যখন জীবনের পথে আমরা এগিয়ে যাই, অনেক সমস্যা, অনেক সংকট আমাদের জীবনে আসে। চাকরিতে যাই, জয়েন্ট করি, তারপরেও অনেক প্রবলেম আমাদের জীবনে আসে। তাহলে কি সেটা শ্রেষ্ঠ উপহার হলো? হলো না। আমাদের জীবনে সবথেকে শ্রেষ্ঠ উপহার কি? আমরা অনেক সময় মনে করি জীবনের অনেকটা পথ পেরিয়ে যাওয়ার সময় আমাদের মা, আমাদের বাবা বা আমাদের ঠাকুমারা ওরা বলা বলি করে কি যে জীবনে শান্তি, আনন্দ হচ্ছে শ্রেষ্ঠ উপহার। প্রিয় বন্ধু, সত্যি কি তাই? অনেক টাকা থাকলেই আপনি কি জীবনে সবথেকে বেশি সাকসেস?
অনেক বিজনেস বড় করলেই কি আপনি জীবনে অনেক কিছু পেয়েছেন? সত্যি কি ওভাবে বাঁচা যায়? আমাদের জীবনে টাকাটাই কি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? আপনি কি বলেন? আমরা দেখব আজকে ঈশ্বরের বাক্য কি বলে। মানুষ কি কেবল অনেক ভালো মন্দ খাবারে ভালো থাকে? মানুষ কি অনেক বড় বাড়ি পেলে, অনেক গয়না পেলে, অনেক টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স পেলে, অনেক কিছু পেলে মানুষ কি অনেক আনন্দ শান্তি জীবনটা উপভোগ করতে পারে? আপনার কি ধারণা? আপনাদের কি মনে হচ্ছে? কমেন্ট বক্সে লিখবেন আপনাদের কি মনে হচ্ছে। প্রিয় বন্ধু, ঈশ্বর আমাদেরকে এই বিষয়ে কি বলতে চায়? সমস্ত সম্পর্ক একদিন মনে হয় পুরনো হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার যেটা প্রিয় জিনিস ছিল এক বছর আগে, সেটা আমার আর আজ ভালো লাগছে না। মনে হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ উপহার যেটা আমার জীবনে ছিল, আজ সেটা পুরনো হয়ে গেছে মনে হয় কোথাও না কোথাও। বাবার দেয়া ছোট্টবেলা সেই সাইকেল অতি মূল্যবান আমার কাছে ছিল, কিন্তু বন্ধু আজ সেটা পড়ে আছে। সেই স্মৃতি আমার কাছে আছে, কিন্তু বন্ধু সেই শ্রেষ্ঠ উপহার নিয়ে কি আমি বেঁচে আছি?
সঙ্গীত সহ্য করা সকল সন্তানের শরীর এবং মুক্ত
আমরা জীবনের পথে একটু একটু করে এগিয়ে যাই।
প্রভাবী
যেটা এক বছর আগে আমার কাছে শ্রেষ্ঠ উপহার, সেটা হয়তো আমার কাছে আজ আর কোনো গুরুত্বপূর্ণ জিনিস নয়।
করা।
তাই না বন্ধু? আমাদের প্রত্যেকের জীবনে এটা হয়ে চলেছে। তাই সবার আগে আমাদের বাঁচতে গেলে কি প্রয়োজন? কি প্রয়োজন বন্ধু? বাঁচতে গেলে প্রয়োজন সবার আগে শান্তি, আনন্দ, সুখ। সবার আগে একটা মানসিক শান্তির প্রয়োজন। সেটাই আমাদের কাছে শ্রেষ্ঠ উপহার। যদি পৃথিবীতে টাকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতো, তাহলে অনেক অনেক ধনী ব্যক্তিও আনন্দের জীবন কাটাতে পারত। কিন্তু তাদের জীবনেও কোথাও না কোথাও খামতি আছে। কারোর জীবনে টাকা আছে কিন্তু শান্তি নেই। কারোর জীবনে শান্তি আছে, হয়তো সে অসুস্থ। হয়তো কারোর জীবনে সব কিছু আছে, তার জীবনে হয়তো তার সন্তান নেই। প্রিয় বন্ধু, আপনি কি উপহার পেয়েছেন জীবনে যেটা সব থেকে আপনার কাছে মূল্যবান? আপনি এমন কি কোনো উপহার পেয়েছেন জীবনে যেটা দিয়ে আপনি সারা জীবন আনন্দ করতে পারবেন? আপনি কি এমন কোন উপহার আপনার কাছে আছে যে উপহারটা দিয়ে আপনি একটা দিন মৃত্যুর পরেও আপনি আত্মায় সেই উপহারটা নিয়ে ফিরতে পারবেন যেখান থেকে এসেছেন? সেই শ্রেষ্ঠ উপহার আপনার কাছে কি আছে?
সংস্থাপন সংস্থাপন করার কোনো নির্দিষ্ট উপায় আছে আবর্তন অবক্ষয় নিয়মিত অথবা অবস্থা তাকে সমপ্রকৃতি বলা হয়।
ধরুন আমি খুব গরিব, আমার দিন আমি দিনহীন, আমি একবেলা খেয়ে আর একবেলা খাবার আমার জোটে না। তাহলে আমি কি ভাববো যে আমার যদি তিন বেলা খাবার জোটে আমি খুব সুখী, তাই না?
সমুদ্র এই সংযোজন ও অবস্থিত একটি বায়ু সংযোজন এক ঘনত্ব সাথে গভীর সম্পর্কযুক্ত।
কিন্তু বন্ধু, সত্যি কি সেই খাবারে আমরা সুখী? তাহলে বড় লোকরা তো অনেক খাবার পায়, অনেক তারা ধনী, অনেক তাদের ইনকাম, অনেক টাকা পয়সা, কিন্তু তারা কি সবাই সুখী? আপনি বলতে পারবেন না, সুখী নয়। আসলে সারা পৃথিবীতে যদি সারা পৃথিবীর চাঁদ, পৃথিবীর ওপরে যে চাঁদ দেখতে পাই, সেই চাঁদ, সেই তারা, সব কিছুই যদি আমাদের হাতে থাকতো, তবুও কিন্তু আমরা সুখী নয়। তবুও কোথাও না কোথাও আমরা পড়ে থাকি। প্রিয় ভাই ও বোন, আমরা আজকের বিষয়, যে বিষয় আমরা জানব সেটা হচ্ছে শ্রেষ্ঠ উপহার কি? আমাদের মানব জীবনে বাঁচতে গেলে শ্রেষ্ঠ উপহার কি? কোন উপহারটা পেলে আমরা সারা জীবন অন্তত একটা শান্তির, আনন্দের জীবনটা কাটাতে পারি, অর্থাৎ জীবনটা উপলব্ধি, উপভোগ করতে পারি।
মূলত চৈত্র চঞ্চল প্রকৃতি বিভিন্ন আবর্তন
প্রিয় বন্ধু, বাইবেলে ঈশ্বর আমাদের এই বিষয়ে কি শিক্ষা দেয়? তিনি কোন উপহার আমাদেরকে তুলে দিয়েছেন, যে উপহারের দ্বারা আমরা এই পৃথিবীতেও এবং এই পৃথিবীর পরেও আমরা যেখানে ফিরে যাব সেইখানেও যেন আমরা সেই জীবনটা পাই।
পৃথিবী এমন একটি সংসদ চাষের হয় না মিথস্ক্রিয়া বলা হয়। সমুদ্র সৈকত থেকে অনেক ভারসাম্য প্রদান করে। সংসদ চাষিরা দার্জিলিংয়ের প্রথম মিথস্ক্রিয়া
প্রিয় বন্ধু, যে প্রচুর খেতে পায়, পড়তে পায়, সেও সুখী নয়।
সংসদ মূলত থাকে তার স্থায়ী এবং সহকারী একই প্রকৃতি, তবে রূপকৃতি মৌসুমী প্রকৃতির মধ্যে রয়েছে।
দেখবেন ভালো খাবার খাওয়ার কারণে শরীর অসুস্থ হয়, তাই না? সেই খাবার খাওয়ার কারণে যখন শরীর অসুস্থ হয় তখন আমাদেরকে মেডিসিন নিতে হয়।
আন্তঃসংযোগ বিভিন্ন অঞ্চল অংশজুড়ে প্রায় তিরিশ সংযোজন
তাহলে কোথাও আমরা খেয়েও হাঁপিয়ে যাই, কোথাও খেয়েও আমরা সুখী নই।
কাজ করে।
অনেক বড় বাড়ি হয়তো আমাদের আছে, কিন্তু সেই বাড়ির মধ্যে কোথাও আমরা খুব একা, কোথাও আমরা সেই আনন্দ উপলব্ধি করতে পারছি না, কোথাও সেই আনন্দকে সঙ্গে নিয়ে চলতে পারছি না।
মূলত সাথে স্থায়ী এবং সহকারী প্রকৃতি, তবে রূপকৃতি অংশ প্রকৃতি।
প্রিয় বন্ধু, আপনিও কি এই পরিস্থিতিতে একা?
অন্ত আন্তঃসংযোগ বিভিন্ন অক্ষাংশ জুড়ে প্রায় তিরিশটি প্রতিটি সমুদ্র সৈকতের মধ্যে স্বাভাবিক একটি যোগসূত্র কাজ করে।
আপনিও কি সেই আনন্দ উপভোগ করতে পারছেন না? আপনি কি জীবনে শ্রেষ্ঠ উপহার কিছু পেয়েছেন?
বিভিন্ন অংশ জুড়ে বিভিন্ন অংশ জুড়ে প্রায় তিরিশ প্রতিটি সমুদ্র সৈকতের মধ্যে স্বাভাবিক একটি যোগসূত্র কাজ করে।
আপনার কি মনে হয়? আপনাদের কি মনে হয়? উপহার আমরা পেয়েছি, অনেক উপহার। প্রথম জীবনে যখন সবথেকে ভালো রেজাল্ট করেছিলাম ছোটবেলায়, সেটা আমাদের কাছে শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ পুরস্কার।
বিভিন্ন অংশ জুড়ে অংশ জুড়ে প্রায় প্রতিটি সমুদ্র সৈকতের মধ্যে স্বাভাবিক একটি যোগসূত্র কাজ করে।
রাত জেগে পড়া, সারা রাত জেগে পড়া, ভোরের বেলা ঘুমোতে যাওয়া, সেটা পুরস্কার।
বিভিন্ন অংশ জুড়ে প্রায় প্রতিটি
সেটা একটা বড় পাওনা, সাকসেসফুল।
বৈদ্যুতিক শক্তি স্রোতের মধ্যে স্বাভাবিক একটি সংশ্লিষ্ট কাজ করে।
কিন্তু বন্ধু, যদি আমরা চাকরি না পাই তাহলে সেই পুরস্কার লাভ কি?
সাধারণত এই সমুদ্রের পর গভীরে তিন থেকে নয় কিমি আর নয় অবসাগর দক্ষিণে মহাসাগরের শেষে গভীরে সমুদ্রের ভিত্তিতে দরকার এবং উপসাগর স্থল জলরাশি থেকে সত্তর সাত কিমি নয় দরকার হয়।
অবশ্যই আমাদের জ্ঞান বৃদ্ধি বাড়ে। কিন্তু প্রিয় বন্ধু, আমরা ধরুন চাকরি ব্যবসার জীবনে এগোলাম, যা কিছু আমাদের মনোবাঞ্ছা, কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার করলো, যার যেমন ইচ্ছা সে তেমন করলো, পেল, কিন্তু সত্যি কি সে সুখী?
উপসাগর পৃথিবীর সমতলের উৎপন্ন পরিবর্তনশীল বলে তারা মহাদেশ সমুদ্রের জলরাশি ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের স্রোত বাম দিকে বইতে থাকে।
সে কি জীবনের শ্রেষ্ঠ উপহার পেয়ে গেছে? আপনার কি মতামত? আমরা আজকে শ্রেষ্ঠ উপহার নিয়ে আলোচনা করব ঈশ্বরের বাক্য থেকে।
চক্রাকার প্রবাহ মহাসাগরের মধ্যভাগে হিমবাহ লক্ষ্য প্রকাশিত একটি নির্দিষ্ট দিক সৃষ্টি করে তাকে জায়ট বা সমুদ্র বলে।
প্রিয় বন্ধু, আজ আমি পবিত্র বাক্য বই খুলব। এই বাক্য বইয়ে প্রভু আমাদের কি শেখাচ্ছেন আমরা দেখব। যিশু এই পৃথিবীতে এসেছিলেন, আমাদেরকে সে শ্রেষ্ঠ উপহার তিনি দিয়েছিলেন।
উপসাগর এয়ার ইংরেজি উপসাগর, যেমন প্রশান্ত
স্বর্গের ঈশ্বর সবার আগে যে শ্রেষ্ঠ উপহার আমাদের দিয়েছেন, সেই শ্রেষ্ঠ মূল্যবান উপহার হচ্ছে এই বাইবেল।
ভারত মহাসাগর মোট দশটি চাপের গঠিত হয়। উপসাগর সমুদ্র স্রোত বিপুল পরিমাণে শক্তি ধারণ করে।
কেন বন্ধু এই বাইবেল?
উপসাগর প্রবাহ সাধারণত উষ্ণতার দিক থেকে যাবতীয় সমুদ্র স্রোত নিম্নভাবে বিভক্ত হয়।
হ্যাঁ, এই বাইবেল হচ্ছে শ্রেষ্ঠ, যে বাইবেল আমাদেরকে ঈশ্বরের রাজ্যের দিকে এগিয়ে নিয়ে যায়, যে বাইবেল আমাদের শান্তি এনে দেয়।
উপসাগর ক্রান্তীয় বা উপক্রান্তীয় অঞ্চলে পৃষ্ঠপ্রবাহ যেমন জলরাশি সঞ্চালন অগ্রসর করে।
প্রিয় বন্ধু, যে বাইবেল কি আমাদের বারবার ক্ষমা করে দেয়, যে বাইবেল লিখেছেন তিনি ঈশ্বর তার আত্মা দ্বারা লিখেছেন।
উপসাগরে প্রবাহিত হয়। প্রকৃতি নীলাভ এশিয়া আসলে একটি বহিঃসাগর।
প্রিয় বন্ধু, বাইবেল কেন মূল্যবান?
ভূমি নিম্ন অক্ষাংশ উচ্চ অক্ষাংশের দিকে বাহিত হয়।
বাইবেল কেন ঈশ্বরের সবথেকে সেই মানব জাতির জন্য শ্রেষ্ঠ উপহার হয়ে দাঁড়িয়েছে?
পৃথিবীর মতো যুক্তরাষ্ট্রের উপসাগর, যেমন নিরক্ষীয় মহাসাগর।
কেন বন্ধু?
মেরু বা উপমেরু অঞ্চলে সঞ্চালিত এই জলরাশির পৃষ্ঠপ্রবাহ মৌসুমী ত্রিপার্শ্ব প্রকৃতির।
এটা আমার মনের কথা। আজ আমি আপনাদের বলতে চাই, এই বাইবেল সেই শ্রেষ্ঠ উপহার যিনি আমাদের পাঠিয়েছেন, তিনি হচ্ছেন স্বর্গের ঈশ্বর।
প্রায় স্তরে এই শক্তি আসলে একটি অন্তঃস্তর তাকে পৃথিবীর উপর ভেসে আসে। ভূমি উচ্চ অক্ষাংশ থেকে নিম্ন অক্ষাংশের দিকে দিকে ঘূর্ণিমান পৃথিবীর প্রায় নব্বই পার্সেন্ট অঞ্চল জুড়ে সূর্য সমুদ্রের হয়, যেমন ঘূর্ণিসব।
প্রিয় বন্ধু, আমরা সংসার জীবনে থাকি, বাস্তব জীবনে থাকি। বাস্তব জীবন বড় কঠিন। কিন্তু প্রিয় বন্ধু, এই বাস্তব জীবনে আমরা একে অপরের বিরুদ্ধে যদি কোনো ভুল করি, দেখবেন ক্ষমা পেতে বড্ড কঠিন হয়ে যায়, ক্ষমা করাটাও বড্ড কঠিন হয়ে যায়।
পৃথিবীর প্রায় নব্বই পার্সেন্ট অঞ্চল জুড়ে সূর্য মুক্ত হয়, যেমন ঘূর্ণিঝড়।
কিন্তু প্রিয় বন্ধু, বাইবেল হচ্ছে সেই বাক্য যে ঈশ্বর আমাদের হাজার পাপ নিয়ে গেলেও তিনি আমাদের ক্ষমা করে আবার ভালোবাসেন।
যেমন প্রশান্ত আটলান্টিক মোট দশটি চাপে পরিণত হয়।
আমরা বারবার অপরাধ করার সত্ত্বেও ঈশ্বর আমাদেরকে আগলে রেখেছেন। ঈশ্বর আমাদের বাইবেলের মধ্যে বলেছেন, তুমি কত বড় পাপের মধ্যে পড়ে আছো, তুমি কত বড় সমস্যার মধ্যে পড়ে আছো, তুমি কতটা অভাব অনটনের কাছে বন্দী হয়ে আছো, তুমি কি কোর্ট কেসের কাছে বন্দী,
হিমপ্রাচীর হিমপ্রাচীর উত্তর আটলান্টিক মহাসাগরের সুমেরু অঞ্চল থেকে অগ্রসর বায়ু সমুদ্রপৃষ্ঠের একাদশ থেকে ঘন মেঘ গঠনে সমুদ্র সাগরের প্রতি মাসের যে নির্দিষ্ট সীমারেখা তৈরি হয়েছে সেটিকে হিমপ্রাচীর বলা হয়।
তুমি কি শারীরিক অসুস্থতার কাছে বন্দী? প্রিয় বন্ধু, আপনি যখন হতাশায় আছেন, দেখবেন আপনার প্রিয়জনেরা আপনার কাছে আসছে না।
আপনার কাছে যখন টাকা নেই, পয়সা নেই, তখন দেখবেন আপনার কাছের লোকেরা অনেক দূরে সরে যাচ্ছে। আস্তে আস্তে প্রিয় মানুষেরা যারা আপনাকে কথা দিয়েছিল আপনার সঙ্গে সারা জীবন থাকবে, বন্ধু হিসেবে থাকবে, ভাই বোন হিসেবে থাকবে, দেখবেন তারা আস্তে আস্তে আপনার কাছ থেকে সরে যাচ্ছে। প্রিয় বন্ধু, ঈশ্বর আপনার কাছ থেকে কখনো সরবেন না। তিনি তাই শ্রেষ্ঠ উপহার আমাদের কাছে তুলে দিয়েছেন। উপহার কি? উপহার কি সেই প্রথম জীবনের শ্রেষ্ঠ ফল? উপহার কি সেই সবথেকে বড় চাকরি পাওয়া?
উত্তর আটলান্টিক মহাসাগরের সমুদ্র গাঢ় আট থেকে বারো সমুদ্র এই লাল মাছের আটলান্টিক মহাসাগরের স্রোতের কাছে যে নির্দিষ্ট সীমারেখা তৈরি হয় নির্বাচন প্রবাহ।
উপহার কি? উপহার মানে কি বড় বড় ফ্ল্যাট কেনা? উপহার মানে কি বড় বড় ব্যবসা করা? প্রিয় বন্ধু, আপনার মতামত কি? উপহার মানে ঈশ্বরের সঙ্গে থাকা।
উত্তর আটলান্টিক সমুদ্রের উত্তর দিকে বাংলাদেশের উত্তর দিয়ে তাপের উল্টো প্রবাহ
উপহার মানে ঈশ্বরের অগাধ ভালোবাসাকে জড়িয়ে নেওয়া। উপহার মানে ঈশ্বরের আশীর্বাদের হাত আমাদের সঙ্গে থাকা।
সমুদ্র উত্তরের দিকে জলরাশি সঞ্চালিত হয়ে তাদের উল্টো প্রবাহ বলে। সমুদ্র স্রোতের উল্টো প্রবাহ সমুদ্র স্রোতের সৃষ্টিকারী সর্বপ্রথম সর্বভূত ব্যর্থ করে কে জৈব
উপহার মানে হাজার অপরাধ করেও যখন আমরা ঈশ্বরের কাছে দাঁড়িয়ে একবার তাকে পিতা বলে ডাকব
সমুদ্র সমুদ্র স্রোত উৎপত্তিকারী সমুদ্র স্রোত সৃষ্টিকারী সমস্ত সর্বভূত ব্যর্থ করে কে জৈব আবর্তন নদী যেখানে তার নিজ অক্ষরেখা দক্ষিণ থেকে পূর্ব ক্রমাগত অক্ষরেখা উৎপন্ন দিক দক্ষিণ পূর্ব সামাজিক জলরাশিকে ট্রেনের অবস্থিত দক্ষিণ ডান দিকে দক্ষিণ বাম দিকে বাঁকিয়ে দেয়।
আর তিনি আমাদের ক্ষমা করে আঁকড়ে ধরবেন, সেটাই উপহার। উপহার মানে অনন্তকাল ভালোবাসা, যে ভালোবাসা একদিন ফুরিয়ে যাবে প্রিয় বন্ধু, যে ভালোবাসা এতটুকু এতটুকু বিষয়ের জন্য ভেঙে যেতে পারে, যে প্রেম এতটুকুর জন্য সরে যেতে পারে, যে টাকা সব কিছুর মধ্যেও হারিয়ে যেতে পারে, একটা সমস্যা এলে সমস্ত টাকা চলে যেতে পারে। প্রিয় বন্ধু, শ্রেষ্ঠ উপহার তো সেটাই যেটা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন। কি? তার অপার প্রেম, ভালোবাসা। ভাই ও বোনেরা, আপনি ঈশ্বরকে ভালোবাসুন, আপনি ঈশ্বরকে ডাকুন, তিনি শ্রেষ্ঠ উপহার আপনার কাছে নিয়ে আসবেন, তিনি শ্রেষ্ঠ উপহার আপনার কাছে পৌঁছে দেবেন। প্রিয় বন্ধু, আপনি কি জানেন শ্রেষ্ঠ উপহার কি? শ্রেষ্ঠ উপহার হচ্ছে ঈশ্বরকে আঁকড়ে ধরে ভালোবাসা। শ্রেষ্ঠ উপহার হচ্ছে ঈশ্বরের অগাধ প্রেমকে জড়িয়ে বেঁচে থাকা, ঈশ্বরের অনেক ভালোবাসা, অনেক অনেক প্রেম এবং অনেক ক্ষমা। এটা ঈশ্বরের কাছে আছে প্রিয় বন্ধু, যেটা এই জগতে আপনি কোথাও খুঁজে পাবেন না, যেটা আছে এই বাইবেলের মধ্যে। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় বন্ধু, আমার বন্ধুরা, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনি কি কখনো বাইবেল পড়েছেন? আপনি বাইবেল পড়ে দেখুন, সেখানে যিশু বলছেন, আমি তোমাদের পাপ নিয়ে, আমি তোমাদের সমস্ত পাপ নিয়ে আমি তোমাদের রক্ষা করব। ঈশ্বর বলছে, আমি তোমাদের প্রত্যেকের পাপ নিয়ে তোমাদের ভালোবাসবো, বরং তোমাদের পাপকে আমি ধুইয়ে দেব আর তোমাদেরকে জড়িয়ে রাখবো আমার বুকের ভেতরে। প্রিয় বন্ধু, আপনি কি এই ভালোবাসা কখনো অনুভব করেছেন? কোনো দিনও অনুভব করেছেন? আপনি ঈশ্বরের বাক্য পড়ুন। ঈশ্বরের বাক্য যোহন পুস্তক তার এক নম্বর অধ্যায় এক নম্বর পদে লেখা আছে, আদিতে বাক্য ছিল, আর বাক্য ঈশ্বরের কাছে ছিল, আর বাক্যই কি? ঈশ্বর। ঈশ্বরের এই বাক্যই হচ্ছে ঈশ্বর। আপনি যখন বাক্যকে পড়বেন তখন ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবে। বন্ধু, ঈশ্বর আপনাকে কত সাহস দেবেন। আপনি কি ভয়ের মধ্যে আছেন? ঈশ্বর আপনাকে সাহস দেবেন। আপনি কি হতাশাজনিত পরিস্থিতিতে পড়ে আছেন? ঈশ্বর আপনাকে হতাশা মুক্ত করবেন। আপনি কি ঋণের কাছে বন্দী? ঈশ্বরের কাছে আপনি আসুন, তিনি আপনার ঋণ আস্তে আস্তে পরিশোধ করার ব্যবস্থা করবেন। That is Prem, that is love. আপনি কি জানেন এই বাইবেল শ্রেষ্ঠ উপহার কেন? কারণ এই মোহ মহা মূল্যবান বাক্য যা আমাদেরকে একটু একটু করে নতুন আনন্দ জীবনে নিয়ে যায়। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনি কি কোনোদিনও প্রিয় মানুষকে হারিয়েছেন? আপনি কি খুব কষ্টে আছেন? প্রভু আপনার কাছে প্রিয় মানুষ হয়ে ফিরে আসবে। আপনি তার বাক্য পড়ুন, আপনি তার বাক্যে আসুন, আপনি তাকে জড়িয়ে ধরুন। দেখবেন আপনি একটি বার প্রার্থনা করুন, তার বাক্যকে পড়ে দেখুন, নতুন নিয়মকে পড়ুন, প্রথম অধ্যায় থেকে পড়ুন, যোহন থেকে পড়ুন, দেখবেন ঈশ্বর আপনাকে জড়িয়ে ধরে রেখেছে। প্রিয় বন্ধু, আপনি কি এভাবে কারোর সঙ্গে আলিঙ্গন করেছেন যেখানে অনন্ত শান্তি পাবেন, অনন্ত ভালোবাসা পাবেন? আপনার ভুল, পাপ, অপরাধ দেখেও আপনাকে জড়িয়ে ধরে বলবে, আমি তোমাকে ভালোবাসি।
প্রিয় বন্ধু, আপনি এই ভালোবাসা কখনো কি পেয়েছেন, অনুভব করেছেন? আমি আপনাকে বলতে চাই, আপনি বাক্য পড়ে দেখুন। বাক্যে আমি একটা পদ আজ আপনাদের কাছে তুলে ধরতে চাই। বাক্যে লেখা আছে মথি তার চার নম্বর অধ্যায় চার নম্বর পদ। সেখানে বাক্য কি বলছে প্রভু দেখুন। বাক্যে প্রভু ঈশ্বরকে গভীরভাবে ডাকতেন, আর সমস্ত কষ্ট সমস্ত যন্ত্রণা থেকে যিশু উঠতেন। কারণ শুধুমাত্র ঈশ্বর মানব জগতে যখন যিশু এলেন পৃথিবীতে, ঈশ্বর তাকে আঁকড়ে ধরে রেখেছিলেন তার পুত্রকে, এবং শয়তান।